সহিম মুস্তিমিতে একটা হাদিস আছে একটা রাখাল মেয়ে বলছে আল্লাহ হলো আসমানে রাসূলের যুগে ঠিক এই প্রশ্নটি করলেন বাচ্চা মেয়েটাকে যাইন আল্লাহ বলো তো আল্লাহ কোথায় তখন মেয়েটা বললো কল ফিস সামা আল্লাহ হলেন আসমানে আইন আল্লাহ আল্লাহ কোথায় আইন আল্লাহ জিজ্ঞাসা করলেন রাসূল্লাহ সাল্লাম বালিকা ঠিক বললো কাল তো বললো ফিস সামাই আল্লাহ কোথায় আকাশে এখানে ফি মানে আলা সামায়ে আগে বললাম ফি মানে আলা আর ওই ভাষায় হয় জবাব মেয়েটি দিল যে আল্লাহ আকাশের উপর রয়েছেন প্রথম কথা হলো যে আপনি যদি হাদিসের অনুসারী হন হাদিস মানেন রাসুল সাল্লাম এটা মানতে হবে মুসলিম শরীফের হাদিস এককভাবে মানতে হবে এটাই দলিল শরিয়তে এ ধরনের কোনো কথা নেই সেখানে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বাদিকে জিজ্ঞাসা করেছেন সেখানে আইনাল্লাহ জিজ্ঞাসা করেন সেখানে রয়েছে মান রব্বুকা রাসুল সাল আলী সাল্লামের মূল উদ্দেশ্য হল যে বাদি আল্লাহ তালাকে বিশ্বাস করে কিনা এটা জানা এবং বাদির অন্তরে আল্লাহ তালার আজমত বরত্ব আছে কিনা এটা মর্যাদা আছে কিনা এটা জানা যেই হাদিসে ইসলামের এই অকাট্য মূলনীতির সাথে মিল রয়েছে সেই হাদিস আমরা বলবো যে রাসুল সাল আসলাম সেটা জিজ্ঞাসা করেছে তো আসমানি নেমে আসার আগে তারা বলতেছে তো তারা কোথায় বলতেছে যে আমরা আল্লাহ তালাকে আসমানি বিশ্বাস করি না মানে কিছুক্ষণের জন্য হলেও তো তারা বিশ্বাস করে দ্বিতীয় একটি পয়েন্ট যেটা হাদিসে এই বাদির হাদিসটির বিভিন্ন শব্দে এসেছে কোন কোন হাদিসে রয়েছে যে বাদির সাথে রসুল সাল্লাম আল্লাহামের মৌখিক কোনো কথাবার্তাই হয়নি সাল্ল্লাহু আল্হী আসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন আল্লাহ কোথায় সে বলল আসমানে তিনি সল্লাহু আলাহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন আমি কে তখন সে বলল আপনি আল্লাহ রসুল তখন নবী বললেন তাকে মুক্তি দিয়ে দাও কারণ সে ইমানদার নারী সই মুসলিমের হাদি এখানে ওনার প্রশ্ন হল হুজুর সাল্লু আল্লাহ আসাল্লাম তাকে ইমানদার বলা দ্বারা কি প্রমাণ হয় না আল্লাহ আসমানের অর্থাৎ উপরে আছেন আবার ওনার আরও একটা প্রশ্ন হচ্ছে যে অনেকে এই ক্ষেত্রে বাদি বলল আসমানের উপরে এই অর্থ করে থাকে এক্ষেত্রে সঠিক তর্জমাটা কি হবে এবং এর সঠিক উত্তরটা কি হবে আপনি যদি মুসলিম শরীফ দেখেন আরবিতে মুসলিম শরীফে বাদির বক্তব্য রয়েছে রসম সাল্লা সালাম তাকে জিজ্ঞাসা করেছেন আইন আল্লাহ আল্লাহ কোথায় ফিসসামা বাদি বলেছে যে আসমানে ফিসসামা আসমানের ভিতরে আরবিতে ফি শব্দটি হাকি কি অর্থাৎ প্রকৃত অর্থ হল মধ্যে থাকা আচ্ছা তো এখানে যারা অনুবাদ করেছেন আপনি মুসলিম শরীফে যে কোনো অনুবাদ দেখতে পারেন সেখানে লেখা আছে আসমানে অর্থাৎ আসমানের ভিতরে আসমানের মধ্যে এটার অনুবাদ অনেকে আসমানের মধ্যে আসমানের উপরে আসমানে করে থাকেন এক্ষেত্রে সঠিক অনুবাদটা কি হবে আসমানে অর্থাৎ আসমানের ভিতরে আচ্ছা আমি বাড়িতে আছি এর অর্থ হলো আমি বাড়ির মধ্যে আছি বাড়ির ভিতরে আছি আচ্ছা তো এভাবে আসমানে মানে হলো আসমানের ভিতরে আর আরবিতে যখন ফি শব্দ এসেছে ফি আসে হলো ভিতরে বোঝানোর জন্য কোনো অবস্থানে স্থানে অবস্থানের জন্য আসে যেমন আল গ্লাস জগে যখন আমি বলি যে পানি জগের মধ্যে আছে তখন আমি এটা বলি তো এভাবে আপনি আনাফিল বাইত আমি বাড়ির মধ্যে আছি বাড়ির ভিতরে আছি আনাফিল বাইত আমি বাড়িতে আছি এর অর্থ না যে আমি বাড়ির ছাদে আছি বাড়ির উপরে আছি না এটা কখনোই উদ্দেশ্য আমি আমরা যখন বাস্তবে বাংলায় যখন বলি যে আমি বাড়িতে আছি তখন আমি এটা বুঝাই না যে আমি বাড়ির উপরে আছি আচ্ছা আপনি ফি আরবিতে ফি ফির প্রকৃত অর্থ যেটা প্রকৃত অর্থ হলো ভিতরে থাকা হ্যাঁ রূপক অর্থে ফি অন্য অর্থে আসে সেটা ভিন্ন কথা তো রূপকে যাবেন কি না প্রকৃত অবস্থায় থাকবেন কিনা এটা ভিন্ন বিষয় প্রথমত যে এই হাদিস সম্পর্কে আমাদের কিছু বলার আছে প্রথম কথা হলো যে রাসূল সাল্লা আলি সাল্লামের এই হাদিসটি রসদ সাল্লা সাথে যে এই ঘটনাটি শুধু মুসলিম শরীফে আসেনি হাদিসের বহু কিতাবে ঘটনাটি এসেছে বিশেষভাবে হাদিস্লাফা আব্দুর রাজাকে মত মালেকে এবং সাহি ইবনে না সহ আরও অনেক হাদিসের কিতাবে রয়েছে সেখানে হাদিসের শব্দ কি আছে এটা যাচাই করতে হবে আমাদের শুধু মুসলিম শরীফে এটা আছে এবং এটাই আখিদা এটা প্রচার করা সম্পূর্ণ বিভ্রান্তিমূলক রাসুলসলালাম সাথে ঘটনা এভাবে ঘটেছে নাকি অন্য শব্দে ঘটেছে এটা আমাদেরকে আগে যাচাই করে দেখতে হবে আচ্ছা আপনাকে স্পষ্ট করে বলতে চাই যে এই হাদিসটি একই ঘটনা একই ঘটনা অন্য হাদিসের কিতাবে মহত্ত মালাকে দেখতে পারেন মুসান্নাফা আব্দুর রাজাকে দেখতে পারেন এবং অন্য অন্য হাদিসের কিতাবে আপনি যদি দেখেন সেখানে হাদিসের শব্দ কি এসেছে আমি মোসানদে এসেছে এগুলো জি অবশ্যই সহি সনদে আচ্ছা মোসানাফা আব্দুর রাজ্জাক থেকে আমি উদ্ধৃতি দিচ্ছি সেখানে বাদীকে রসুল সাল আলী ইসলাম জিজ্ঞাসা করেছেন আতাস হাদিন আল্লাহ ইহ যে তুমি কি সাক্ষ্য দাও যে আল্লাহ এক তখন বাদী বলেছে কালাত নাম সে বললো যে হ্যাঁ আমি সাক্ষ্য দিই যে আল্লাহ এক ওয়ান্না মোহাম্মদ আন আবদুল্লাহ রসুল তুমি কি সাক্ষ্য দাও যে মোহাম্মদ সাল্লি সাল্লাম আল্লাহ বান্দা এবং আল্লাহ রসুল তখন বাদী বলেছে কালাত নাম বাদী বলেছে হ্যাঁ আবার রসুলাম জিজ্ঞাসা করেছেন ও আন্নাল মাউতাওয়াল বা বাসা হাক্কুন যে মৃত্যু এবং মৃত্যুর পরে পুনরুত্থান এটা সত্য তুমি কি এটা বিশ্বাস করো পালাত নাম সে বলেছে হ্যাঁ এটা বিশ্বাস করি ও আন্নাল জান্নাত আওয়ান্নার হাক্কুন রসুলাম আরও জিজ্ঞাসা করেছেন যে জান্নাত এবং জাহান্নাম সত্য এটা কি তুমি বিশ্বাস করো তখন বলেছে কালাত নাম বাদী বলেছে হ্যাঁ আমি এটা বিশ্বাস করি ফালাম্বা ফারাগা কালা আতিক আউ আমসিক যখন এই কথোপকথন শেষ হলে রসুলসাল্লাম তাকে বললেন যে তাকে ছেড়ে দাও অথবা রেখে দাও তো পুরো ঘটনা যেটা সেখানে কিন্তু এই বাক্যে মুসান্নাফে আব্দুর রাজাক বিখ্যাত হাদিসের কিতাব সেখানে যে বর্ণনাটি রয়েছে সেই বর্ণনায় কোথাও নেই আল্লাহ কি মানে আছে কিনে এ ব্যাপারে কোনো সংলাপই নেই কোনো আলোচনাই নেই রাসুলসালসালাম প্রথম কথা হলো যে আপনি যদি হাদিসের অনুসারী হন হাদিস মানেন সাল্লাম এটাকেও মানতে হবে মুসলিম শরীফের হাদিস এককভাবে মানতে হবে এটাই দলিল শরিয়েতে এই ধরনের কোনো কথা নেই এক নম্বর কথা দুই নম্বর কথা এই ঘটনাটি মত মালেকে এসেছে জুহরি থেকে মত মালেকের শব্দটি খেয়াল করেন সেখানেও একই ঘটনা এভাবে এসেছে যে আতা সাদীন আল্লাহ ইলাহ্লাহ বাদিকে রসুল সাল্লাহাম জিজ্ঞাসা করেছেন যে তুমি কি সাক্ষ্য দাও যে আল্লাহ এক তখন বাদী বলেছে কওয়াল নাম হ্যাঁ আমি সাক্ষ্য দিই যে আল্লাহ এক কওয়ালা আতা সদীন আল্লাহ মোহাম্মদ আন তুমি কি সাক্ষ্য দাও যে মোহাম্মদ সাল আলী সাল্লাম আল্লাহর রসুল তখন বলেছে কাল আত নাম হ্যাঁ আমি সাক্ষ্য দিই সেখানে আরও জিজ্ঞাসা করা হয়েছে যে তুমি কি মৃত্যুর পরে পুনরুত্থানের বিশ্বাস করো তখনও বাদী বলেছে কাল আত হ্যাঁ আমি বিশ্বাস করি ফকাল আত রসুল্লাহ সাল্লাহ আলি সালাম তখন রসুল সালাম বলছেন আতে খা তুমি তাকে আজাদ করে দাও তো মতে মালেকের রওয়ায়ত মুসান্নফে আব্দুর রাজাকের রওয়ায়ত একইভাবে সহি ইবনে হিব্বানের ঘটনাটি রয়েছে সেখানে রসুল সাল আলী সাল্লাম বাদীকে জিজ্ঞাসা করেছেন সেখানে আইন আল্লাহ জিজ্ঞাসা করেন নাই সেখানে রয়েছে মান রব্বুকা তোমার প্রভুকে তখন বাদী বলেছে কালাত আল্লাহ আল্লাহ আমার প্রভু রসুল সাল্লাম বলেছেন মান আনা আমি কে কালাত রসুল উল্লাহ আপনি আল্লাহর রসুল শহীদের রেওয়ায়তেও এ কথা নেই যে আল্লাহ কোথায় বা আসমানে কিনা তো এই তিন কিতাবের হাদিসকে বাদ দিয়ে একটা হাদিস যেখানে নিশ্চিত না যে এটা রসুল সাল্লাহসাল্লামের সাথে হুবহু ঘটেছে কিনা এটা তো নিশ্চিত না আপনি এটা বলতে পারতেছেন না যে সাথে নিশ্চিতভাবে এটাই ঘটেছে আপনি বলেন যে কোনটা ঘটেছিল হ্যাঁ যদি আপনি দলিল দেন যে আল্লাহ আসমানে আছেন এই হাদিস দিয়ে যদি আপনি দলিল দেন যে আইন আল্লাহ কোথায় ফসল আসমানে রয়েছেন এই হাদিস দিয়ে দলিল দেওয়ার আগে আপনাকে নিশ্চিত করতে হবে যে বাদীর সাথে রসুল সাল্লাহ আলী সাল্লামের কথোপকথন এটাই ছিল অন্য কিছু রসুল সাল্লা সাল্লাম বাদির সাথে বলেন নাই আকিদার ক্ষেত্রে যখন এ ধরনের সংশয় সন্দেহ এসে পড়ে যে রসদাল্লাম আসলে কোনটা করেছে তাকে কি জিজ্ঞাসা করেছেন যে আল্লাহকে তোমার প্রভুকে এটা জিজ্ঞাসা করেছেন নাকি আল্লাহ কোথায় এটা জিজ্ঞাসা করেছেন এ ধরনের দোদুল্যমান অবস্থা যখন সৃষ্টি হয় তখন একটাকে দলিল বানিয়ে আমাদের আকিদা প্রমাণ করা কখনোই এটা সঠিক নয় উনামা ইকরাম সবাই একমত যে আকিদা প্রমাণের জন্য শরীয়তের যে বক্তব্য রয়েছে এটা অকট্ট হইতে হবে কতই হইতে হবে আকিদা সবসময় প্রমাণিত হয় কত দিলালা সুবুত যে যেটা সঠিকভাবে রসদ সাল্লামতাব প্রমাণিত এবং তার প্রমাণটা বক্তব্যটা সুস্পষ্ট অকাট্য এই যে অকাট্য হওয়া আপনি মুসলিম শরীফের যে হাদিসটি দিচ্ছেন বক্তব্য কখনোই অকাট্য বক্তব্য না কারণ এর বিপরীতে আরও তিন চারটা হাদিস অন্যান্য হাদিসের গ্রন্থে রয়েছে এক নম্বর কথা দ্বিতীয় আরেকটি পয়েন্ট যেটা আরও গুরুত্বপূর্ণ সেটা হলো যে রাসুল সাল আলিউসাল্লাম হাজারো মানুষকে মুসলমান বানিয়েছে এবং মুসলমান হওয়া বানানোর তরিকা বলেছে একজন মুসলমান হওয়ার পদ্ধতিটা কি কেউ যদি আল্লাহ তালাকে আসমানে বিশ্বাস করে সে কি মুসলমান হয়ে যাবে এরকম পদ্ধতি মুসলমান বানানোর বা মুসলমান জানা কখনোই না খ্রিস্টানরা বিশ্বাস করে আল্লাহ আসমানে রয়েছেন তারা কি মুসলমান হয়ে যাবে না বরং একজন মুসলমান হওয়ার জন্য ইসলামের অকাট্য মূলনীতি যেটা যে শাহাদাতাইনের সাক্ষ্য দিতে হবে প্রথম শাহাদাতাইনের সাক্ষর অর্থ হলো যে আল্লাহ এক এ সাক্ষ্য দিতে হবে দ্বিতীয় অংশ হলো যে রসুল সাল্লা আল্লাহ রসুল এটা সাক্ষ্য দিতে হবে তো যেই হাদিসে ইসলামের এই অকাট্য মূলনীতির সাথে মিল রয়েছে সেই হাদিস আমরা বলবো যে রসুল সরাসালাম সেটা জিজ্ঞাসা করেছে যেখানে ইসলামের এই অকট্য মূলনীতির সাথে মিল নেই সেটাকে আমরা রসুল সালামের ঘটনা হিসেবে আমরা স্বীকৃতি দিতে পারি না দ্বিতীয় আরেকটি পয়েন্ট যেটা হাদিসে এই বাদির হাদিসটি বিভিন্ন শব্দে এসেছে কোন কোনো হাদিসে রয়েছে যে বাদির সাথে রসদ সাল্লি সাল্লামের মৌখিক কোনো কথাবার্তাই হয়নি রসুল সাল্লি সাল্লাম তাকে ইঙ্গিতে জিজ্ঞাসা করেছেন সে ইঙ্গিতে জবাব দিয়েছে কারণ এই বাদি অনারবি ছিল কেউ বলেছেন কেউ বলেছেন যে বাদি বুবা ছিল কথা বলতে পারত না তো বাদি যখন অনারবি ছিল ভালো আরবি বলতে পারত না এই জন্য ইঙ্গিতে কথা হয়েছে আবার বাদি যদি বুবা হয় তাহলে তার সাথে ইঙ্গিতে কথা হয়েছে তৃতীয় হলো যে রাসূল সাল্লাহ আলহিহাল্লাম আইন আল্লাহ বলেছেন আল্লাহ কোথায় আরবিতে আইনা শব্দটি স্থান বোঝানোর জন্য যেমন আসে তেমনি আইনা শব্দটি মর্যাদা বোঝানোর জন্য আসে রসুল সাল্লাহ আলিউসাল্লামের মূল উদ্দেশ্য ছিল যে এই বাদী মুসলমান কি মুসলমান না এটা যাচাই করা সে অবস্থানরত মূর্তিগুলোর পূজা করে নাকি আল্লাহ সোহায় তাহার পূজা করে বর্তমানে সে যদি মূর্তির পূজা করতো সে তাহলে দেখাই দিত যে আমি এই সমস্ত মূর্তির পূজা করি আর যদি সে আল্লাহ আলহার ইবাদত করে তো সে এটা তার কথার মাধ্যমে অথবা ইঙ্গিতের মাধ্যমে যে আমি আল্লাহ তালার তো এখানে যারা মুসলিম শরীফের ব্যাখ্যা লিখেছেন যেমন মুসলিম শরীফের বিখ্যাত একজন ব্যাখ্যাকার হলেন ইমাম নবুল রসম্লাহ তিনি বলেছেন রাসুল সাল্লাহলাম যে তাকে জিজ্ঞাসা করেছেন আল্লাহ কোথায় এ দ্বারা উদ্দেশ্য হলো যে রাসুল সাল সাল্লামের মূল উদ্দেশ্য হলো যে বাদি আল্লাহ তালাকে বিশ্বাস করে কিনা এটা জানা এবং বাদির অন্তরে আল্লাহ তালার আজমত বড়ত্ব আছে কিনা এটা মর্যাদা আছে কিনা এটা জানা এখানে আয়না শব্দটি স্থান বোঝানোর জন্য আসে নাই আইনা শব্দটি এসেছে তার বড়ত্ব আল্লাহ তালা তার অন্তরে আল্লাহ তালার বড়ত্ব মর্যাদা আছে কিনা অথবা সে আল্লাহ তালাকে বিশ্বাস করে কিনা এটা জানার জন্য তারা অনেক ক্ষেত্রে বলেন যে আমরা আসমানে অর্থ করতেছি না আসমানের উপরে বলতেছি তারা এই দাবিটা যে করে এই দাবিটাও তারা ভুল দাবি করে ধোকা দেওয়ার চেষ্টা করে মানুষ তারা যে আল্লাহ তালাকে আসমানে বিশ্বাস করে না এটাও একটা মিথ্যা কথা কেন কারণ দেখেন তারা নুজুলের ক্ষেত্রে তারা বলে হাদিস দিয়ে দলিল দেয় যে আল্লাহ তালা প্রথম আসমানে নেমে আসেন তো আল্লাহ তালা যখন প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাকে ডাকবেন তাদের দলিল অনুযায়ী তো আসমানে নেমে আসা রাখতে তো তারা বলতেছে তো তারা কোথায় বলতেছে যে আমরা আল্লাহ তাআলাকে আসমানে বিশ্বাস করি না মানে কিছু জন্য হলেও তারা বিশ্বাস করে তো ওই যে বলল যে আইনাল্লাহ আল্লাহ কথা ফিসসাম আসমানে তাসমানে আমরা বিশ্বাস করি আসমানের উপরে বিশ্বাস করি না এটাও ভ্রান্ত তাদের ধোকাবাজি একটা ভুল কথা তার বিশ্বাস করা আল্লাহ আসমানে আছেন এক নম্বর কথা দুই নম্বর কথা হলো যে আপনি যদি বলেন যে তারা আসমানে ফির অর্থ মধ্যে আল্লাহ আসমানে রেখেছেন এটার অর্থ তারা বলতেছে আলাসসামা আসমানের উপরে রেখেছেন এটা হলো শব্দকে তার প্রকৃত অর্থ থেকে রূপক অর্থে নিয়ে যাওয়া আমাদের সাথে তাদের মূল দ্বন্দ্ব মূল বিতর্ক এখানে তারা বলতেছে যে শব্দে যেই শব্দ এসেছে তার প্রকৃত অর্থে নিতে হবে হাত বললে হাতের অর্থ নিতে হবে কুদরত ব্যাখ্যা করা যাবে না এটা নিশ্চিত জানেন চোখ বললে চোখের অর্থ নিতে হবে চোখ দ্বারা অন্য কোনো ব্যাখ্যা করা যাবে না পা বললে পায়ের ব্যাখ্যা নিতে হবে এভাবে তারা বলতেছে আর তারা বলতেছে যারা রূপক অর্থ নেয় তারা হলো গুমরা তারা হলো মোয়াউলা তারা হলো জাহমিয়া তারা হলো মোয়াত্তিলা এবং তাদেরকে তারা কাফের পর্যন্ত বলে তাদের কিতাবে রয়েছে যারা তাবিল করে ব্যাখ্যা করে রূপক অর্থে নেয় তাদের প্রতি তাদের বিদ্বেষের ধরনটা আপনি বুঝতে পারবেন যে ইমাম বুখারি রহিমহল্লা বুখারি শরীফে সুরা কসাসের অষ্টাশি নম্বর আয়তের একটা শুধু ব্যাখ্যা করেছিলেন যে সুরা কসাসের অষ্টাশি নম্বর আয়তে রয়েছে কুল্লুসাই ইনহা আলিকুন ইল্লা ওয়াজহা যে আল্লাহর জিহার ambitoতে সবকিছু ধ্বংস হয়ে যায়। যেমন বুখারী জিহারার ব্যাখ্যা করেছেন যে আল্লাহর রাজত্ব ambitoতে সব কিছু ধ্বংস হয়ে যাবে। তো এই যে ব্যাখ্যা রূপক করতে নিলেন জিহারার ব্যাখ্যা নিলে যে রাজত্ব এটার বিরুদ্ধে আলবানি শে বলছেন যে শাইখ সিরাজউদ্দিন আলবানি শেহব যে এটা কোনো মুমিন মুসলমানের কথা হইতে পারে না। ফি এম বুখারীকে बोलतेছেন ইমাম এটা কোনো মুমিন মুসলমানের কথা হইতে পারে না আপনি চিন্তা কোনা এই যে শেখ নাসিরুদ্দিন আলবানি ফতোয়ায় রয়েছে ফতোয়া শেখ আলবানি নামে রয়েছে যেটা স্পষ্ট যে ইমাম বুখারীর সম্পর্কে बोलतेছেন যে এটা কোনো মুমিন মুসলমানের কথা হইতে পারে না বরং এটা হল তাতিল অর্থাৎ আল্লাহ তাআলার সিফাতকে অস্বীকার করা আর এদের কাছে মুআত্তিলা যারা সিফাত অস্বীকার করে সিফাতকে ব্যাখ্যা করে এরা কাফের স্পষ্ট জানেন তাদের কিতাবাদি হাজার প্রমাণ রয়েছে তাদের কিতাবাদিতে তো এখানে তারা যে আসমানে রয়েছে আসমানের মধ্যে রয়েছেন এটাকে যখন বলতেছে আসমানের উপরের রূপকে নিচ্ছেন যখন তারা মুসলমান থাকতেছে না কাফের হচ্ছে হ্যাঁ তো আপনি এটা তাদেরকে প্রথমে জিজ্ঞাসা করেন যে আসমানের মধ্যে রয়েছে আল্লাহ তার পবিত্র কোরআনে বলেছেন অফিস সামাই ইজ উকুম ওয়ামাতু আদুল যে আসমানের মধ্যে তোমাদের রিজিক রয়েছে এবং তোমাদের জন্য যা ওয়াদা করা হয়েছে তা আসমানে রয়েছে যেখানে কি আপনি অর্থ নিবেন যে অফিস সামা কুকুম মানে আসমানের আলাস সামায় কুকুম আসমানের উপরে আমাদের রিজিক রয়েছে এটা অর্থ এটা অর্থ না আসমানের মধ্যের অর্থকে যদি আসমানের উপরে নেওয়া হয় তাহলে সেটা কি হয় রূপক হয় কোরআনে ফি এই ফি শব্দের রূপক ব্যবহার রয়েছে যেমন ওলা উসল লিবান কুম ফি জুজুরাইন না অথবা রয়েছে সিদু যে তোমরা জমিনে ফেতনা সৃষ্টি করে না মানে জমিনের উপরে ফেতনা সৃষ্টি করে না তো এই যে যেখানে রূপক অর্থ নেওয়া হয়েছে এগুলো সব রূপক ব্যবহার তা আপনারা তো বলেন যে কোরআন হাদিসের বাহ্যিক ব্যবহার করতে হবে আপনি যদি আবদুল্লা জাহাঙ্গীর সাহেবের আল ফিকুল আকবর দেখেন উনি পৃষ্ঠে পৃষ্ঠে এই গান গেয়েছেন যে সরল অর্থ নিতে হবে বাহ্যিক অর্থ নিতে হবে বাহ্যিক অর্থ নিতে হবে বাহ্যিক প্রত্যেক পৃষ্ঠায় দেখবেন এই সমস্ত আলোচনার ক্ষেত্রে তো এইখানে বাহ্যিক অর্থ কোথায় গেল এইখানে বাহ্যিক অর্থ আপনারা কেন নিচ্ছেন না তারা আল্লাহ তালাকে আসমানেও বিশ্বাস করে আবার অস্বীকার করে যে আসমানে বিশ্বাস করি না আবার তারা বলে যে আমরা এখানে রূপক অর্থ নিই না কিন্তু যেখানে তাদের প্রয়োজন যেখানে মনে চাই সেখানে রূপক নিতে তাদের কোনো বাধা নেই আমরা রূপক নিলে আমাদের কথা হয়ে যায় অমুসলিমদের কথা কিন্তু তারা রূপক নিলে তাদের কথা মুসলমানদের কথা থাকে তারা সহিয়াকিদের থাকেন কিন্তু আমরা যদি কোথাও রূপক নিই তাহলে আমরা জাহমিয়া হয়ে যায় মহাত্তেলা হয়ে যায় মতজেলা হয়ে যায় কাফের হয়ে যায় নজর আচ্ছা করে বুঝতে পেরেছেন মানে ইমাম বুখারিও যদি যেভাবে ব্যাখ্যা করেন ইমাম বুখারিও যদি কোনো রূপক নেন সরল অর্থে বা বাজীক অর্থ না নিই অন্য কোনো অর্থ নেন তাকে বলতেছেন যে তার কথাটা হলো মুআত্তিলাদের কথা তার কথাটা অমুসলিমদের কথা এটা কোন মুমিন মুসলমানের কথা না তো আপনার রূপক নিলে এটা মুমিন মুসলমানের কথা থাকে কোন দলিলে বলেন যে আমরা যেটা করি সেটা সঠিক আর দুনিয়া সব ইমান বুখারীর কথা অমুসলিমের কথা হয়ে যায় এটা তো এটা কোন انصافের কথা হলো বলেন